মা, কত সুন্দর মিষ্টি একটি শব্দ মা। যতটাই না ছোট এই শব্দটা, তার চাইতে কয়েক গুণ বড় হচ্ছে এর বিশেষত্ব। মা এমন একটি শব্দ, এটাকে ঘিরে আমাদের আবেগ, অনুভূতি, ভালোবাসা, ভরসা, মানে সমস্ত কিছু জড়িয়ে এই একটা শব্দ মা। যার মা বাবা এই দুনিয়াতে না থাকে, সেই বুঝে যে বাবা মা না থাকা কতটা কষ্টের, কতটা বেদনাদায়ক। এটা যাদের মা বাবা আছে তারা কিন্তু আমরা বুঝবো না অতটা গভীরভাবে, যতটা না যাদের মা বাবা নেই তারা বুঝে। আসলে মা এবং বাবা এই দুইটা শব্দ একে অপরের সঙ্গে এমনভাবে জড়িত, আমরা কাউকে বাদ দিতে পারবো না এখান থেকে। বাবাকে ছেড়ে মাকে বেছে নিতে পারবো না, মাকে ছেড়ে বাবাকে বেছে নিতে পারবো না। কারণ একটা সন্তানের জীবনে বাবা এবং মা এই দুইটা শব্দ, এই দুইটা মানুষ এমনভাবে জড়িয়ে থাকে, তাদের একজনকে বাদ দিলে মানে পঙ্গুর মতো হয়ে যায় সেই সন্তানটা। একটা সন্তান এই পৃথিবীতে আসার আগের দিন পর্যন্ত একজন মা বহন করে পেটে, ঠিক আছে, 10 মাস অনেক কষ্ট সহ্য করে মা, কিন্তু পৃথিবীতে আসার আগে থেকেই যখন না আমরা জানতে পারি যে আমরা মা হব বা বাবা হব, তখন থেকেই কিন্তু আমাদের মস্তিষ্কের মধ্যে একটা জিনিস সেট হয়ে যায়, সেটা হচ্ছে এই সন্তানটাকে আমরা যেন মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করে তুলতে পারি বা একজন আদর্শ মানুষ হিসেবে তাকে প্রতিষ্ঠিত করতে পারি। এটা প্রত্যেকটা বাবা মায়ের চাওয়া পাওয়া আমার মনে হয়। কেউ চায় না তার সন্তান খারাপ হোক, সে যেমনই হোক না কেন, সে বাবা মা একজন যদি খুবই গরিব, নিম্ন মধ্যবিত্ত বা যাই হোক না কেন, তারাও চায় তাদের সন্তান বড় হয়ে পাইলট হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে। আবার একজন ডক্টর ইঞ্জিনিয়ারও চায় তার সন্তান ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে বা বাইরে গিয়ে অনেক অনেক ডিগ্রি নিয়ে আসবে। আসলে প্রতিটা বাবা মা চায় সন্তানকে মানুষের মতো মানুষ করতে, এই পৃথিবীতে যেন সে প্রতিষ্ঠিত হতে পারে, ভালো নাম করতে পারে। সেই চাওয়া পাওয়াটা প্রত্যেকটা বাবা মায়ের। কেউ চায় না তার সন্তানকে গুন্ডা, মাস্তান বা হচ্ছে মাফিয়া বানাতে, সবাই চায় ভালো বানাতে। কিন্তু পরিস্থিতির শিকার হয়ে মানুষ হচ্ছে এক একজন এক এক রকম হয়ে যায়। আমি দোয়া করব প্রতিটা মায়ের সন্তান ভালো থাকুক, প্রতিটা সন্তানের বাবা মা ভালো থাকুক। আসলে সন্তান বাবা মার কাছে যেরকম দামি, সেরকম সন্তানের কাছে বাবা মা দামি। কারণ মা বাবা হয়তো বা ভাবে যে আমরা শুধু সন্তানের জন্য ভাবি, কিন্তু যারা সন্তান তারা জানে তারা মা বাবার জন্য কতটা ভয় থাকে। যেমন আমি নিজেই, আমার যখন বয়সটা কম ছিল তখন যখন শুনতাম কারো বাবা মা মারা গেছে বা অসুস্থ হয়ে গেছে, তখন বুকের ভিতর মোচড় মেরে উঠতো। মনে হতো যে বাবা মা ছাড়া তো আমাদের কেউ নেই, যদি বাবা অথবা মায়ের কিছু হয়ে যায় তখন আমরা কোথায় যাব, আমরা কি করব। মানে এই জিনিসটা আমার ভিতরে সবসময় কাজ করতো।
একটা ভয়, একটা ভীতি, সবসময় নামাজ পড়ে দোয়া করতাম যেন আমার বাবা মা খুব ভালো থাকে, আমার বাবা মার আগে যেন আমি এই দুনিয়া ছেড়ে চলে যাই। আমি এখনও দোয়া করি। বাবা এবং মায়ের আগে যেমন সন্তান চলে গেলে বাবা মা মেনে নিতে পারে না, সেরকম সন্তান থাকাকালে বাবা মা চলে গেলে সন্তানদের যে কীরকম হয় সেটা একমাত্র সন্তানরাই বুঝবে। আমরাও এখন বাবা মা হয়েছি, আমরা বুঝি যে বাবা মা একটা সন্তানের জন্য কি পরিমাণ ত্যাগ, কি পরিমাণ কষ্ট, যন্ত্রণা সহ্য করে। আসলে বাবা মা না হওয়া পর্যন্ত বোঝা যায় না। আমরা যখন সন্তান ছিলাম আমরা বুঝতাম না বিষয়টা। এখন বাবা মা হয়েছি, এখন বুঝি যে একটা সন্তানকে পৃথিবীতে আনা থেকে শুরু করে তাকে লালন পালন করে গড়ে তোলা, এটা এতটা সহজ না চোখে দেখে যতটা সহজ মনে হয়। যাই হোক, অনেক ইমোশনাল কথাবার্তা বলে ফেলেছি, তো মূল কথায় আসি। সেটা হচ্ছে আমাদের ছাদ ঢালাই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন যেন আমাদের বাড়িটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। আর এই যে বাড়িটা করেছে, এই বাড়িটার পিছনে কিন্তু অনেক অনেক পরিশ্রম, অনেক দিনের স্বপ্ন, আশা, ভরসা সব কিছু। আর এটা একটা বাড়ি না, এটা স্বপ্ন। আমি আগে থেকেও বলি, এখনও বলি যে এটা একটা স্বপ্ন। জানি না কার হায়াত কতদিন আছে, কে কতদিন বাঁচবো, কতদিন থাকতে পারবো, কার আগে কে চলে যায়। আসলে দুনিয়াতে আসি ঠিক আছে, কিন্তু দুনিয়াতে কে কতদিন থাকবে বা কবে চলে যাবে সেটা কেউ সঠিকভাবে বলতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। তো ছাদ ঢালাই হওয়ার পর আপনাদের ভাইয়া আসছিল আর কি পানি দেওয়ার জন্য ছাদে, তো বললো যে চলো দেখে আসি। আম্মু আব্বু নেই বাসায়, ডক্টরের কাছে গেছে। তো আমি আপনাদের ভাইয়া এসেছি, এসেই তো ছাদে পানি দিল। মানে ঢালাইয়ের পর হচ্ছে বলল যে প্রায় 25 থেকে মনে হয় 20-25 দিন পানি দিয়ে রাখতে ছাদে, মানে একটানা দিয়ে রাখতে না, 10 দিন দিয়ে রাখলেন, আবার ছেড়ে দিলেন, ছাদটা হালকা শুকিয়ে আসলে আবার 10 দিন দিয়ে রাখলেন, এরকমভাবে আর কি পানি দিতে বলেছে চারদিকে। এই জন্য হচ্ছে সিমেন্ট বালি দিয়ে মানে বাঁধের মতো করে দিয়েছে যেন পানিটা গড়িয়ে নিচে পড়ে না যায়। তো এই তো দেখতেছি আজকে ছাদে উঠলাম, নিজেদের ছাদ, নিজেদের বাড়ি, নিজেদের স্বপ্ন, নিজেদের ভালো লাগা, ভালোবাসা সব কিছুই আর কি, যে নিজেদের সিঁড়ি। এতদিন তো বাড়িওয়ালাদের সিঁড়ি ভেঙে উঠেছি, এবার হচ্ছে নিজেদের সিঁড়ি ভেঙে ছাদের উপর উঠলাম। সত্যি এই ভালোবাসা বা এই ভালো লাগার মুহূর্ত, এই ভালো লাগাটা প্রকাশ করা যাবে না।
যাদের আর কি নতুন নতুন বাড়ি হচ্ছে বা হবে, তারা বুঝবেন যে ভালো লাগাটা বা এই ভালোবাসাটা কতটা। আর এই তো নতুন বাড়িতে আমার ছেলে পানি দিচ্ছে, নতুন বাড়ির ছাদে সে পানি দিতে ভীষণ ভালোবাসে। পানি দিতে গিয়ে যে কাপড় চোপড় সব ভিজিয়ে ফেলেছে, তারপরও সে পানি দিবে। সবাই দোয়া করবেন। আসলে এই কথাগুলো কেন বলেছি সেটা বলি। এতক্ষণ আমি যখন আসছিলাম আমাদের এইখানে আসার সময় একটা বাছুর, গরুর বাছুর আর কি, দেখলাম যে মানে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যে আমরা আসছি সে ভয়ে এমনভাবে দৌড় দিয়েছে, একদম মানে দৌড়ে তার মায়ের কোলে চলে গেছে। গিয়ে হলো মায়ের কাছে দুধ খাচ্ছিল। তো ওটা দেখে আমার মানে বুকের ভেতরটায় কেমন যেন করে উঠলো, মনে হলো যে একটা সন্তান বাবা মা ছাড়া কতটা অসহায়, সেটা যে কোনো মানুষের ক্ষেত্রে বা পশু পাখির ক্ষেত্রে হোক। হ্যাঁ, ও হচ্ছে একটা পশু, গরু, ওর ক্ষেত্রে যেমন বাবা মায়ের প্রতি ভরসা বিশ্বাস রয়েছে, আর আমরা তো হচ্ছি মানুষ, আমাদের তাহলে কতটা বিশ্বাস বা ভরসার জায়গা হচ্ছে বাবা মা। বাবা মা ছাড়া সন্তান এই পৃথিবীতে বেড়ে ওঠা কী পরিমাণ কষ্টের আর যন্ত্রণার, সেটা আসলে যখন যে সন্তানদের বাবা মাকে আল্লাহ নিয়ে যান বা কোনো পরিস্থিতির শিকার হয়ে তারা আলাদা হয়ে যায়, তখন সে সন্তান বোঝে দুনিয়া কত কঠিন। তো এই কথাগুলো বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার, ক্ষমা করে দিবেন। আমি ছোট মানুষ, যতটুকু আমি বুঝেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে এই কথাটা মনের ভিতরে খুব মানে নাড়াচাড়া দিচ্ছিল আর আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করলো, তাই বললাম। আসলে অতটা বয়স হয়নি, অতটা বুঝদারও হয়নি, তাই ভুল ত্রুটি হতেই পারে কথার মধ্যে, ক্ষমা করে দিবেন ভুল ত্রুটি হলে। আর এই তো পানি দেওয়া শেষ, এবার হচ্ছে আমরা চলে যাব বাসায়। আসলে এখন শীতকাল তো, বেলা পড়ে যায় খুব তাড়াতাড়ি। আসরের নামাজ পড়ে এসেছি, এখন হচ্ছে প্রায় মাগরিবের সময় হয়ে গেছে, মানে মাগরিবের আজান দিয়ে দিবে এই কিছুক্ষণের মধ্যেই। তাই তাড়াহুড়া করে চলে যাচ্ছি, আজানের আগে আগে গিয়ে নামাজ পড়ব, কারণ মাগরিবের নামাজের সময়টা খুব একটা সময় মানে বেশিক্ষণ থাকে না আর কি। তাই আর কি বেশিক্ষণ এখানে সময় দিলাম না, জাস্ট এসে একটু দেখলাম, দেখে পানি দেয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। সবাই আমার সন্তানটার জন্য দোয়া করবেন, আমার এই কলিজার টুকরাটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। বাস এইটুকুই হচ্ছে এখন মানে আশা, ভরসা বা যেটাই বলেন না কেন, কারণ।
যখন বাবা মা ছিলাম না, তখন হয়তো নিজেদের অনেক শখ, অনেক আহ্লাদ, অনেক কিছুর কথাই মাথায় আসতো, কিন্তু যখন থেকে সন্তান এসেছে দুনিয়াতে, তখন থেকে আর নিজেদের শখ আহ্লাদকে গুরুত্ব দেই না বা ভালোও লাগে না। আগে যদি মার্কেটে যেতাম তখন নিজের জন্য একটা ড্রেস পছন্দ হতো বা একটা জুতা বা যে কোনো জিনিস, বাট এখন হচ্ছে মার্কেটে ঢোকার আগে সন্তানের কথা মাথায় ঘোরে, মনে হয় যেন ওই ড্রেসটা পরলে আমার বাচ্চাটাকে দেখতে ভালো লাগবে, ওই জুতাটা পরলে আমার বাচ্চাটা আরাম পাবে, বা ওই খেলনাটা পেলে আমার বাচ্চাটা খুশি হবে। এই ধরনের চিন্তাগুলো মাথায় বেশি ঘুরপাক খায়। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।